নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে ভিন্নভাবে চিন্তা করার জন্য উৎসাহিত করে। নতুন ধারণাগুলি অন্বেষণ করুন এবং অপ্রচলিত সমাধানগুলির প্রতি খোলামেলা মনোভাব রাখুন। ইতিবাচক থাকুন এবং শীঘ্রই সব কিছু সঠিকভাবে ঘটবে। এটি একটি ভালো সময় একটি কোর্স নেওয়ার বা এমন কিছু শেখার যা ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য লাভজনক হবে। কর্মসংস্থান সম্ভাবনা উজ্জ্বল, তবে আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। আপনার প্রতিভা প্রদর্শন করার এবং আলাদা হওয়ার সুযোগ আশা করুন। আর্থিক অবস্থা আশাপ্রদ, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি প্রিয়জনদের সহায়তা এবং যত্ন দিতে দেখতে পাবেন। আপনার সঙ্গীর ত্যাগের জন্য আপনি গভীর কৃতজ্ঞতার একটি মুহূর্ত অনুভব করবেন। আপনার বিয়ে মমতার এবং উদারতার কাজ দ্বারা শক্তিশালী হবে।
পরিবারের সম্পর্ক চাপ বৃদ্ধি পেতে পারে। ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। বন্ধুরা মূল্যবান পরামর্শ প্রদান করবে এবং তারা হতে পারে সেই সমর্থন যা আপনাকে প্রয়োজন। স্বাস্থ্য সংক্রান্ত মানসিক স্পষ্টতা এবং চাপ এড়ানোর দিকে মনোযোগ দেওয়া অপরিহার্য। স্বাস্থ্যের দিক থেকে আপনার শক্তি উচ্চ রাখার জন্য একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখার উপর মনোযোগ দিন। আপনি ধ্যান বা এমন অনুশীলনে সান্ত্বনা খুঁজে পেতে পারেন যা আপনাকে আপনার প্রকৃত প্রকৃতির কাছাকাছি নিয়ে আসে। চাপপূর্ণ পরিস্থিতিতে খরচ বরাদ্দ শান্তভাবে সামঞ্জস্য করা আপনার স্থিরতাকে তুলে ধরে। সম্পর্কগুলিতে বোঝাপড়াপূর্ণ হতে চেষ্টা করুন, কারণ অন্যরা মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। একাডেমিক উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতি আপনাকে সেই স্বীকৃতি এনে দেবে যা আপনি প্রাপ্য। আপনার পরীক্ষাগুলি অসাধারণ ফলাফল আনবে, যা আপনার একাডেমিক অর্জনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বীকৃতি এনে দেবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার একটি ইতিবাচক মোড় নিবে। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে মিলিত সুযোগগুলি গ্রহণ করুন। সময়সীমার মধ্যে পুষ্টিকর হালকা খাবার আপনাকে মানসিকভাবে স্থির রাখে। আপনার কর্মজীবন সঠিক পথে চলছে এবং আর্থিক স্থিতিশীলতা হাতের কাছে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে অপ্রত্যাশিত পরিবর্তন ঘটতে পারে, যা আপনার অভিযোজনযোগ্যতা প্রমাণের সুযোগ দেবে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। সম্পর্কগুলি আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং সংকল্প থেকে উপকৃত হবে, কারণ আপনি আপনার পেশাগত অনুপ্রেরণায় অন্যদের উৎসাহিত করবেন। এটি ভবিষ্যৎ খরচের জন্য পরিকল্পনা করার এবং আপনার বাজেটে প্রয়োজনীয় সমন্বয় করার একটি ভালো সময়। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক আলোচনা অভিন্ন লক্ষ্যগুলো আবিষ্কার করে। ভ্রমণের একটি অপ্রত্যাশিত সুযোগ আপনার সম্পর্কে রোমান্স এবং অ্যাডভেঞ্চার আনবে। একটি ভাগ করা স্বপ্ন আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও ঘনিষ্ঠভাবে একসাথে কাজ করতে অনুপ্রাণিত করবে। এই দিনগুলিতে আপনার পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করার এবং বাড়িতে যে কোনো সংঘাত সমাধান করার প্রতি মনোযোগ দিন।
বন্ধুত্বে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে এটি সমাধান করলে সম্পর্ক শক্তিশালী হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত একটি সুষম রুটিন বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা এবং মানসিক সুস্থতার ক্ষেত্রে। আপনাকে এমন অনুশীলনগুলিতে যুক্ত হতে উৎসাহিত করা হচ্ছে যা আপনাকে মাটিতে স্থির এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই দিনগুলিতে দুর্ভাগ্য আঘাত করতে পারে, চাপ সৃষ্টি করতে পারে। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শীঘ্রই উন্নতি করবে। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি কিছু আবেগিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। এই দিনগুলিতে আপনার শিক্ষা উন্নত করার উপর মনোযোগ দিন। আপনার শিক্ষার প্রচেষ্টা আপনার সহপাঠী এবং শিক্ষক দ্বারা লক্ষ্য করা হবে, যা স্বীকৃতি এবং প্রশংসা আনবে। মা বাবার সঙ্গে জরুরি আলোচনা হতে পারে। অন্যের উপকার করতে গিয়ে খরচ বৃদ্ধি হবে। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে আয় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।